এটা হলো আহ, ছয় থেকে বারো বছর বয়স বাচ্চাদের সাইকেল।
না, এটা তো one of the best cycle বাচ্চাদের জন্য,
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য এটা প্রোনেক্স ব্র্যান্ডের।
খুবই সুন্দর একটা ব্র্যান্ড এটা।
প্রোনেক্স, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, প্রোনেক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
এখানে একটা বেল পাবেন, প্যাডেল পাবেন, সাপোর্টিং হুইল পাবেন।
সাপোর্টিং হুইল থাকবে।
হ্যাঁ, আর যদি বাচ্চা চালাইতে পারে তাহলে বলবেন স্ট্যান্ড লাগাই দিবেন।
আচ্ছা,
অনলাইনের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাত পাইলে পরে।
সারা বাংলাদেশ মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন। বাচ্চাদের সাইকেল আপনার যদি আপনার ছেলে বাচ্চা হয়, ছেলে বাচ্চার জন্য বাচ্চার বয়স কত এটা বলবেন। যদি চার পাঁচ বছর হয় তাহলে ষোলো ইঞ্চি নিতে হবে, আর যদি ছয় সাত বছর হয় তাহলে বিশ ইঞ্চি সাইকেল নিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আপনারা আমাদের এখানে কি পাবেন? আমাদের এখানে সব ধরনের সাইকেল পাবেন, ছোটদের থেকে শুরু করে বড়দের, বড়দের থেকে শুরু করে বয়স্কদের, আর বয়স্কদের থেকে শুরু করে একেবারে সব বয়সী বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে যারা হচ্ছে একেবারেই ছোট তাদের জন্য সাইকেল আপনি যেমন পাবেন, তারপরে হচ্ছে আপনার আহ আট দশ বছর বয়সী বাচ্চাদের জন্য সাইকেল কিন্তু আছে, আহ মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে আপনার রেড কালার, রেড, তারপরে ডিপ পিঙ্ক, লাইট পিঙ্ক, সব ধরনের সাইকেল কিন্তু আপনি পাবেনই। আর কালার নিয়ে কোনো টেনশনই করতে পারবেন না আপনি, কারণ আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে সাইকেলের একাধিক কালার হয়ে থাকে। যে সাইকেলের কালার গুলো অ্যাকচুয়ালি কোম্পানি করে থাকে সেই কালার গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসতে হলে সরাসরি আসতে হবে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে, মিরপুর এক তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ, মারিয়াম এন্টারপ্রাইজে। তিনতলা উঠে হাতের ডান পাশে এক্সেলেটার দিয়ে তিনতলা উঠে হাতের ডান পাশে আমাদের শোরুমটা। অনেক বড় একটা শোরুম, মিরপুরের মধ্যে সবচেয়ে বড় সাইকেলের শোরুম। এখানে আসলে আপনি সব ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে আপনারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আর যে সাইকেলটা আপনার পছন্দ হচ্ছে সেই সাইকেলের স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে আপনি দ্রুত এটাকে অর্ডার করে নিন। তো আজকেও একটা চমৎকার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, সেটা আজকে খুব সুন্দর একটা বাচ্চাদের সাইকেল আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিডিওটা আমরা শুরু করতেছি মিজান ভাই থেকে। ভাই মিজান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
না, আজকে বাচ্চাদের জন্য কোন সাইকেলটা দেখাবেন?
যেটা দেখাবো এটা হলো আহ, ছয় থেকে বারো বছর বয়স বাচ্চাদের সাইকেল।
না, এটা তো one of the best cycle বাচ্চাদের জন্য,
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য এটা প্রোনেক্স ব্র্যান্ডের।
খুবই সুন্দর একটা ব্র্যান্ড এটা।
প্রোনেক্স, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে, প্রোনেক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা বডির সাথে অ্যাটাচ করে ক্রিয়েটটা হবে, বডির সাথে অ্যাটাচ।
ওকে, বডির গ্যারান্টি থাকবে কতদিন ভাই?
ফুল সাইন কাভার দেওয়া আছে, অ্যালুমিনিয়াম রিম, মোটা স্পোর্ট দেওয়া আছে।
জি,
বডির গ্যারান্টি পাঁচ বছরের দেওয়া থাকবে, আর এক বছরের ফ্রি সার্ভিস থাকবে।
পাঁচ বছরের থাকবে,
সামনে একটা লোহার খাঁচা পাচ্ছেন, এখানে একটা বেল পাবেন, প্যাডেল পাবেন, সাপোর্টিং হুইল পাবেন।
সাপোর্টিং হুইল থাকবে।
হ্যাঁ, আর যদি বাচ্চা চালাইতে পারে তাহলে বলবেন স্ট্যান্ড লাগাই দিবেন।
আচ্ছা, আর যদি না হয় তাহলে সাপোর্টিং হুইল চালানো যাচ্ছে। আচ্ছা, এই সাইকেলগুলো কিন্তু আসলে খুবই স্ট্রং সাইকেল। এগুলো নিয়ে আসলে কি বলবো যে আপনি নিশ্চিন্ত মনে এই সাইকেলগুলো কিনে নিয়ে যেতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বা এই সাইকেলগুলো প্রাইসটা একটু এখন বলে দেন, প্রাইসটা আমরা একটু মাত্র আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস আট হাজার পাঁচশো টাকা মাত্র, আট হাজার পাঁচশো।
তো এই সাইকেলটা কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য, চাইলে ছেলে বাচ্চাও চালাতে পারে, বাট এটা
হ্যাঁ, এটা সাইডে ছেলেরাও চালাইতে পারবে। এটা হলো বিশ সাইজের, বিশ ফিট হাইটও করে ছয় ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চারা চালাইতে পারবে।
চালাইতে পারবে।
আরো সিট ডাউন করা যাবে, সিট আরো উঁচাও করা যাবে, যতটুকু লাগে অতটুকু করে নিতে পারবে। আর যদি বাচ্চা আরো ছোট হয়, যদি বাচ্চা আরো ছোট হয় তাহলে ষোলো ইঞ্চি সাইজের গুলো আছে, ষোলো ইঞ্চি সাইজ নিবে।
আচ্ছা, পিছনে জি সেটাও আমাদের কাছে আছে। আচ্ছা
আর যদি বাচ্চা আরো বড় হয় তাহলে বড়গুলো আমাকে বলবেন।
আচ্ছা,
পিছনে আরেক বাচ্চা বসতে পারবে।
ভাই এই সাইকেলের তো কালার কি একটা আছে নাকি কালার আমাদের কাছে?
কালার আরো থাকে, যখন আপনারা নক দিবে, কালার যদি অন্য অন্য কালার চান তাহলে ছবি পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে বা এই মতো নক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ভাই
দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, আর যদি কেউ দোকানে আসতে না পারে অনলাইনের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাত পাইলে পরে।
সারা বাংলাদেশ মাত্র এক হাজার টাকা। ও
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাইলে পরে দিতে পারবেন। আর আপনার লোকেশন বলে দিলে আমরা ডেলিভারি খরচ সেটা বলে দেব।
সেটা বলেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের সাইকেল আছে ভাই। আমাদের কাছে বাচ্চাদের টপ ব্র্যান্ড কি কি আছে একটু যদি সংক্ষেপে বলবেন।
বাচ্চাদের সাইকেল আপনার যদি আপনার ছেলে বাচ্চা হয়, ছেলে বাচ্চার জন্য বাচ্চার বয়স কত এটা বলবেন। যদি চার পাঁচ বছর হয় তাহলে ষোলো ইঞ্চি নিতে হবে, আর যদি ছয় সাত বছর হয় তাহলে বিশ ইঞ্চি সাইজে নিতে হবে। এছাড়া বিশ ইঞ্চির মধ্যে গিয়ারওয়ালা বা আর একটু হাই কোয়ালিটির এগুলো আছে, সবগুলোই আছে। মেয়ে বাচ্চার বয়স যদি আরো ছোট হয় ছোটটা নিতে হবে, বড় হলে বড়, দুই তিন বছর চার পাঁচ সব বয়সের বাচ্চাদের আছে। এছাড়া বড়দের সাইকেল গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো ধরনের সাইকেল চান আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন অথবা ছবি পাঠিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে পারছি।
টপ। ওকে, তো তো আশা করি খুবই সুন্দরভাবে আপনারা হচ্ছে এই ভিডিওর যে সাইকেলটা, এই সাইকেলটা পছন্দ হবে আপনাদের এবং ঝটপট অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এখনো যেটা বললাম যে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই দ্রুত চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল আইকনটা ওপেন করে দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Till then, tata.